আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, যেহেতু 20 রমজান শেষ হয়ে গেছে, এখন লাস্ট এই 9 দিন বা 10 দিন আছে, এই 10 দিন কিন্তু ধামাকা অফার চলবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। নিজের জন্য, গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে যেতে পারেন, একদম ধামাকা সেলে দিয়ে দিব, রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ কম প্রাইসে। যেখানে ঈদ বাজারে প্রাইস বেশি সেখানে আমরা কমিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের শপে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। শপে যারা আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে Kaporbd নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে চলে আসবেন, শপে এসে দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। খুব সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে আপনার একদম নিউ কালেকশন, লাক্সারি শিফনের মধ্যে হবে। কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে চমৎকারভাবে নেক পোর্শন একটা সিকোয়েন্সের কাজ করা আছে এবং হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে। এবং ড্রেসটা কিন্তু থাকছে একদম নোট কালারের মধ্যে, টপ টু বটম খুব সুন্দর করে হোয়াইট কালার একটা সুতো দিয়ে কাজ করা আছে, সেই সাথে কিন্তু আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এবং দেখেন নিচের দিকে দামান পোর্শন থেকে শুরু করে নিচে লোয়ার পোর্শনে চমৎকারভাবে একটা হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, একদম কাঁথা স্টিচের কাজ। খুব সুন্দর কালেকশন এটা। আর কাপড়টা একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকবে। এত সুন্দর একটা ড্রেস, খুব ক্লাসি একটা ড্রেস ভিউয়ার্স। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ফ্রন্ট পার্টে খুব সুন্দর একটা কাজ করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। ওয়াও, দোপাট্টা দেখেন, জামা যেমন সুন্দর, একটু চাপান, জামাটা যেমন সুন্দর তার থেকে বেশি সুন্দর দোপাট্টা। চমৎকারভাবে কাঁথা স্টিচে কাজ করা আছে, ফুললি ফুল দোপাট্টায় হোয়াইট কালার সুতা দিয়ে এবং দুই পাশে চমৎকার মোটা পায়ের করে কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসটা আমরা দিয়ে দিব, এটা মার্কেট প্রাইস 1950 টাকা, আমরা দিয়ে দিব অনলি 1600 টাকা। অনলি 1600 টাকা দিয়ে এই ড্রেসটা দিয়ে দিব। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালার, এই যে দেখেন, ওটা ছিল নোট কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। কালারগুলো খুব সুন্দর কালার ভিউয়ার্স। একদম লাস্ট ধামাকা সেলে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা, ঈদের ধামাকা সেলে চমৎকারভাবে একই প্যাটার্নে কাজ করা, একই dress, just colour change, fully full top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে। ওপরের দিক থেকে নিচের দিকের কাজটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। খুব সুন্দর ক্লাসি একটা ড্রেস ভিউয়ার্স। স্লিভসের পিছনে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ কিন্তু 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। এবং লম্বা হচ্ছে আপনারা কামিজ যে লংটা পরেন 44-45 এরকম লং। দুপাট্টাটা অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, স্পেশালি দুপাট্টা কিন্তু অনেক সুন্দর দুপাট্টা ভিউয়ার্স। খুব সুন্দর একটা লাক্সারি দুপাট্টা পাচ্ছেন, চমৎকার একদম কাশ্মীর স্টাইলে কাজ করা, প্রাইস মাত্র মাত্র 1600 টাকা। আরেকটা সুন্দর কালার হবে কাঠালি কালার বা মাস্টার্ড কালারের মধ্যে হবে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে আপনার একদম ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল হোয়াইট কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে চমৎকার একটা লাক্সারি কাজের ড্রেস হবে। এবং নিচের দিকে খুব সুন্দর করে দামান পোষণের কাজ হবে, খুব সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব।
ইনার ওড়না প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সফট বাটার সিল্কের মধ্যে। এটা দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, লাক্সারি দুপাট্টা। স্পেশালি যেটা বলছিলাম, দুপাট্টাটা এত সুন্দর এবং চমৎকার একটা দুপাট্টা। একটা দুপাট্টা এরকম কিনতে গেলে লাগবে মিনিমাম 1500 টাকা। আপনি ফুল ফোর পিস ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র কত, 1600 টাকা দিয়ে। চমৎকার একটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখায়, পাকিস্তানি ক্যাটালগের ভার্সন ড্রেস, একদম অনিয়ন কালারের মধ্যে হবে, পিওর অনিয়ন কালার ভিউয়ার্স। এটা এত সুন্দর একটা ড্রেস, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস, ম্যাচিং সুতা এবং হচ্ছে আপনার গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে ফুললি ফুল জামাতে। অনেক সুন্দর একটা ড্রেস পাবেন, একদম ধামাকা ছিল, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। স্লিভসের পোর্শনে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে, সিম্পলি ওয়ার্ক, সুতো দিয়ে প্লাস হচ্ছে আপনার স্টোন দিয়ে। কালারটা দেখেন কি সুন্দর কালার। আর সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়, ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্টের কাপড়, চমৎকার প্যানেল সহ কিন্তু আছে, যে প্যানেল সহ থাকবে প্যান্টের, যেটা খুব সুন্দর করে প্যান্টের কাপড়ের সাথে অ্যাটাচ করা আছে প্যানেলটা। এবং দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। এই ড্রেসটা দিয়ে দিব আমরা অনলি অনলি 1200 টাকা। দুই পাশে চমৎকার গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করেছে, দুই পাশে ফ্রেল করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকা। পরবর্তী কালেকশন যাবো, এবার আমরা এই হোয়াইট কালারের ড্রেসটা দেখিয়ে দিব ভিউয়ার্স। খুব সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, এই যে হোয়াইট কালারের মধ্যে রামসার ক্যাটালগের এই ড্রেসটা অত্যন্ত খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে নেক পোর্শনে চমৎকার কিন্তু শো বাটন করা আছে, হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কিন্তু খুব লাক্সারি একটা কাজ হবে। এবং নিচের দিকে খুব সুন্দর করে চমৎকার কাটওয়ার্ক করা আছে, জারি সুতার কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস এটা। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর আসবে। এটা স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে থাকছে, খুব সুন্দর। আর দুপাট্টা হচ্ছে সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দুপাট্টা, চমৎকার একটা কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা একদম লাইট একটা কফি কালারের মধ্যে হবে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি অনলি অনলি 1450 টাকা, একদম অফার প্রাইস দিচ্ছি, আগের থেকে কম দাম দিচ্ছি, 1450। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, খুব সুন্দর সুপার হিট ডিজাইনের একটা ড্রেস। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে হবে, জাম ডিজাইনের ডিপ পার্পল কালার। খুব সুন্দর করে এখানে নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু টপ টু বটম অনেক সুন্দর করে কাজ আছে। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, বেশ খুব সুন্দর একটা ড্রেস। এবং স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুবই সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে, যেটা এই যে খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ফোর পিসে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে, প্যানেল দেওয়া আছে, এই একটা প্যানেল, এই একটা প্যানেল, দুইটা প্যানেল দেওয়া আছে প্যাসেজ। এটা আপনার হচ্ছে জামার একটা আর হচ্ছে একটা প্যান্টের একটা, সাথে অ্যাটাচ করে নেবেন। এই দুপাট্টা, দুপাট্টা আবার নেটের মধ্যে চমৎকার পাটি দুপাট্টা পাচ্ছেন, দুপাট্টা কিন্তু পার্ল করা আছে, অল ওভার দুপাট্টা সুন্দর করে পার্ল করা আছে, পার্লগুলো লক পার্ল, চারপাশে এভাবে চমৎকার একটা প্যানেল করা আছে, সিকোয়েন্সের প্যানেল। প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার ধামাকা সেলে কিন্তু পাচ্ছেন। চমৎকার আর একটা কালার আছে, এটা মিষ্টি কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে, দুইটা কালারই সুন্দর, একটা হচ্ছে ডিপ কালার, একটা লাইট কালার। দেখেন কি সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে হবে, নেকের কাজটা এত সুন্দর, খুব সুন্দর করে পার্ল করা আছে, জারি সুতো দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে সেম একই প্যাটার্নে কাজ করা।
স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেস তো ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট একদম সফট বাটার সিল্কের মধ্যে হবে। প্যাসেজ পাচ্ছেন দুইটা, আর দুপাট্টা পাচ্ছেন চমৎকার ম্যাচিং দুপাট্টা, নেটের দুপাট্টা। জামাটা কিন্তু জর্জেট আর দুপাট্টা হচ্ছে নেট। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চমৎকার কালেকশন মাত্র 1500 টাকা দিয়ে। পরবর্তী কালেকশন যাবো আমরা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন কি সুন্দর করে নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে এবং জারি সুতার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্সের কাজ করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে কিন্তু একই প্যাটার্নে কাজ করা। এত সুন্দর একটা কালার, লাইট একটা মিষ্টি কালারের মধ্যে হবে। ফুললি ফুল জামায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসের পেছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার বা ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্টের কাপড়, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, একদম লাইট ওয়েট একটা সফট জর্জেটের মধ্যে হবে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1650 টাকা ভিউয়ার্স, 1950 টাকা ড্রেস, মাত্র 1650। আর এটা হবে হোয়াইট কালার, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। দেখেন কি সুন্দর একটা ড্রেস এটা, খুব সুন্দর করে এই যে দেখেন হোয়াইট কালারের মধ্যে চমৎকার ভাবে গোল্ডেন জারি সুতা, স্টোন প্লাস হচ্ছে একটা মাল্টি কালার সুতার কাজ করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে কাজটা করা থাকবে এবং নিচে চমৎকার টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, স্টোন বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পেছনে কাজ হবে। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা স্লিভসের ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা চমৎকার প্যানেল সহ আছে এবং হচ্ছে প্যানেলটা কিন্তু অ্যাটাচ করাই আছে। এবং হচ্ছে এই হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা রানি কালারের দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা বিয়াস, কি সুন্দর কম্বিনেশন, চমৎকার কন্ট্রাস্ট, সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন। এই কালেকশনটা দিয়েছি আমরা মাত্র 1650 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।